মাঝখানটা টিপো তাহলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
অন করা যাচ্ছে, অন করা যাচ্ছে, চলো।
ঠিক আছে চলো।
দিয়ে আসছে, দিয়ে আসছে।
কোথায় দিয়ে আসবে? মা আজকে অনেক ভক্ত হয়ে গেছে মা।
তোমার আর রেস্ট দেবে না।
জয় কৃষ্ণ কালী মায়ের
এই জয়
ঠাকুমা বাচ্চাটাকে প্রণাম করো মা, আমাকে মন্দিরে থাক।
সরুন সরুন সরুন, মন্দির আসুক মা।
দিদি বেটে সাইড দিন, মা মন্দির আসছে।
ছাড়ুন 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 ছাড়ুন, মাকে ছাড়ুন, সরুন।
একটু দূর থেকে না, দূর থেকে তুই আওয়াজ করিস না।
হাসো দেখ
ছিল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, মায়ের জয়।
জয় জয়।
হ্যাঁ বলো।
কম লোক আছে তাই চিল্লাও না। আমার কোলে যেও যাচ্ছে না।
করে বলছি রে, নাও মা নাও,
এই যে মন্দিরের গেটটাকে খুলেছে
হ্যাঁ কই রে? হ্যাঁ হ্যাঁ
তুমি না মা নাও দেখি, তুমি নাও, তুমি নাও, যাও যাও শোনা, যাও যাও।
এসো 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 এসো। এটা মা, আমি দিদুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।
জয় কৃষ্ণ কালী।
দাও তোমরা উলু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
ছোট্ট, তোর এই গিরিলে ফল লাগানো ছিল না, ফল কলা কই সেটা কোথায়?
হুম হুম হুম। কেন?
রাজু না প্লাস্টিক
হ্যাঁ মা বলো। আর তুলতে হবে না, বৃষ্টি বৃষ্টি মেঘলা করেছে মা, তুলবো?
না না গরম পড়েছে।
তুলে দিচ্ছি তো, তুমি বলছো আবার তুলবে না, সেটা কোনো কথা?
হ্যাঁ একটা তোল, এই দিকটা তোল, এই দিকটা তোল,
তুলে দিচ্ছে দাঁড়া।
একদিকে তুলে দে বাবা, একদিকটা তোল। তাহলে কে ভোগ করলো মা? মা এসছো অনেকদিন পর মা এসছো, তোমার সঙ্গে যেন অন্তরঙ্গ, কেন কে জানি এর থেকে কিন্তু তোমাকে বেশি ভালোবাসে, হয়তো এর কষ্ট হবে কেন কি জানে মা, মনে হয় তোমার সঙ্গে আমার অনেক আগে আগের সঙ্গে অনেক সম্পর্ক ছিল হয়তো,
এ মা, আমি যেমন বলি সোনামাকে আমি খুব ভালোবাসি।
এটা তাই।
দেখি দেখি একটু ভাই, দেখি, সরো সরো সরো।
মালা মায়ের সঙ্গে না মনে হয় আমার অনেক আগে থেকেই আমার অনেক পরিচয়, কেন কে জানে,
নাড়ু দাও গো একটা।
না মা,
গপ্প হচ্ছে, গপ্প একটা নাড়ু।
হয়তো আগে
এটা পড়াবো।
কলা এটিয়ে সব পাওয়া গেছে তো?
জানলে মা মেয়ে ছিলাম হয়তো।
হুম,
আর এই মা
কলা টলা
তুমি জন্ম
আমার দিদি বোন ছিল,
ওই যে সকালে
সিন্নির যেই জোগাড় এনেছিলাম।
জন্মান্তর ধরে
ওই ঝোলানো ছিল তো,
মারপিট ঝগড়া বেশি
সোনা, তুমি জন্ম জন্মান্তর ধরে
হ্যাঁ
ওইটা খুলে রেখেছি, ঘেমে যেত তো, বার করে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
কৃষ্ণকালী মায়েরই মেয়ে।
এসছো মা,
এই যে বোট,
কেউ ঢেলে দিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে।
ভোগ করে নিয়ে এসো মা,
হ্যাঁ
সিন্নিটা তুমি মাখবে।
না করে নিয়ে এসো?
করে নিয়ে এসেছি বাড়ি থেকে।
ঠিক আছে মা।
হ্যাঁ,
তাকাও তাকাও, ভালো করে তাকাও।
এই ভোগটা এদিকে দিয়ে দিই। হ্যাঁ, প্রসাদটা।
ও
ইয়ে তোর মা মনে হয় চলে গেল নাকি?
না না, মাকে আসতে হবে না, এখানে আসতে।
হ্যাঁ হ্যাঁ এখানে আসতে।
মা একটু ওই দিকটা একটু দাঁড়াও, বা ঠেকে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, গোপালকে দিতে হবে।
আমি দিয়ে আসি, দিয়ে আসি।
তুই গুড্ডিকে দিয়ে দিচ্ছিস, এই ছোটকা তুই দিয়ে আয়, নাহলে পড়া কমে আমি একবার ধর ফোনটা, ছোটকা দিয়ে আসো।
দাও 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 দাও।
আমি ভুলে গেলাম, গাড়িটা করে ব্যাক করলাম, নামিয়ে দিলে হতো এখানটা, মনে ছিল না কথা বলতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কথা
ওইখানে রাজুদা ব্যাগটা করলাম ওইখানে।
এর মধ্যে পদ্ম আছে, পদ্মগুলো বার করে নিবি।
হ্যাঁ, পদ্ম দিয়ে মালা করে নেবো। মায়ের একটা খুব ভালো করে রেখে দিয়েছিলি ওকে?
হ্যাঁ, আমি রেখে দিয়েছি।
মালা রেখে দিয়েছিলি সেটা? দারুণ কাজ করেছিস।
তা তোমার বডিগার্ডটা এমনি বডিগার্ড ভালো নেই।
আজকে মালা করতে পারতাম না নিজের হাতে, তাহলে মায়ের একটা।
হ্যাঁ করবে তো।
দাও, প্রদীপটা উঠিয়ে দাও।
এই রাজু কোন দিকে তুললি?
তুলছে এটা আমার ধরে দিতে ছোটকা আবার।
ও মা, মায়ের ভোগটা একটু নিবেদন করে।
আমি একটু সিমনি মাখবো। হ্যাঁ, মা সিমনি চেয়ে এসছে, সিমনি মাখবো।
আমার সিমনি তুমি মাখো মা।
এই যে ও মাখবে, ও সিমনি মাখবে।
হ্যাঁ, গোপালকে বসিয়ে দাও মা।
এটা আরেকজন এনেছে গোপাল।
ও এটা আরেকজনের গোপাল।
হ্যাঁ, দেখতে পেলাম তো আমি
আর তিনটে গোপাল, কি সুন্দর গোপাল।
ও মা, ভোগটাকে এইখানে এইখানে দিলে হবে তো? এখানে দিলে হবে তো মা?
ও মা তুমি এসো।
হ্যাঁ মা,
মেয়েকে নিয়ে এসেছি মা। মেয়ের দুঃখতে আর মানে চুল খাতে পারছি না, সেজন্য ছুটে এসেছি।
দাও দাও।
কোনটা দিব?
ও মা, এটা না আবার চুরি নিয়ে এসছে মা।
আমি পড়ো তুমি।
এই দেখো, এই দেখো মা কি চেয়েছে বাবা।
মা স্কুল যাবে।
হ্যাঁ মা কারোর কাছে পুতুল।
মা এটা একটু হাতে নেন না মা।
মালাটা দাও, মিষ্টিগুলো নিয়ে নাও।
মালা দাও দাও।
তুমি পড়ো একটা।
দেখে দেখে এই মালাটাও দিই, মালাগুলো দিয়ে দিই।
না না, ওই যে দাদা কিছু এলে পায়ে পা দিলে অবস্থা খারাপ।
মা এটা এখানে রাখবো মা, পুজো পরে নেবো।
এখানে এই মালা, এখানে মালা লাগছো? এখানে মা
ফুলের মালা এখানে দেবো?
দাও দাও দাও।
আর ফলগুলো?
ফলগুলো এখানে রাখো।
দাদা, আপনারা কিছু লোক বাইরে চলে আসুন, মা
এটা
বাবা সাইডে এসে যাও, ওই সাইডে
বাইরে চলে আসুন।
এই মালাগুলো এই ঝুড়িতে দাও।
মালাগুলো আমরা নিচ্ছি, চলুন চলুন চলুন। এটা কিরকম মালাগুলো আমরা
দেখো ইউটিউবের আঙ্কালটা।
হাওয়াটা আসছে, এদিকে হাওয়াটা আসছে।
এই মালা কার কাছে আছে দিয়ে দাও।
বাইরে বাইরে বাইরে।
মালা।
আছি এখানে, সকালে প্রণাম করে গেলাম।
এখানে ভিডিও।
ট্রেন দেরি তো, ওই জন্য।
আরে আবার কি চলে এলো?
কি এলো?
বাইরে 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 বাইরে। না, ওই দিকটা দাঁড়াও, সামনেটা ফাঁকা করে ওই দিকটা দাঁড়াও, সামনেটা।
মাঝে ভক্ত ছাড়া থাকতে পারে।
হ্যাঁ, ওই সামনেটা মা
আমাকে বলেছিল কোনো দিন তোর ভক্ত মানে
সামনে দাঁড়ালে দেখতে পারবো না।
কেউ না কেউ মালা আনবে।
এখানটা রেখে দিন, ঘুরে দাঁড়াতে হবে না, এখানটা রেখে দিন, মা যখন চাইবে তখন দেবো। ও বাবা, একবার ওটা
না না, ভিডিও করছি।
এখানটা রেখে দিন।
মাটাকে নামিয়ে দাও মা।
মালাটা হাতে রাখুন না।
চোখ দুটো ছলছল করে।
মরে যেত সেদিন।
ছেড়ে যেতে মন চায়
না। সকালে আমি প্রণাম করে গেছি, আবার চলে আসলাম যে ট্রেন তো দেরি আছে, তো এখানেই টাইম পাস করি আমি মার কাছে।
মায়ের কাছে ছেড়ে যেতে ইচ্ছা, গাড়িতে চড়ি না, মনে হয় কাঁদতে কাঁদতে।
একটু ওই দিকে দাঁড়ানো, মা দেখতে পাচ্ছে।
বসে পড়ুন সবাই, বসে পড়ুন না, বসলেই সবাই দেখতে পাবেন।
বসে যাবে।
চিমনিটা মাখো না।
হ্যাঁ, সুতিমার বাবা মা।
তুমি আবার ই করবা কি, অন্য ভোগ করবা কি?
এই
মায়ের বাবা না, ওই জন্য মাখতে পারে কি সুন্দর।
ওই মাখতে পারে তো, ওরা ছোট থেকে করে আসছে। ও যে ছোট থেকে করে আসছে, আমাদের বাড়িতে হয় যে সুন্দর রাধা কৃষ্ণ।
ভালোবাসে এত নয়নের মনে হয়ে গেছে। আমি একজনা ভালোবাসি, মানুষের কাছে ভালোবাসা।
এখানে সরবই না।
দেখো মাও তো ভালোবাসছে, কত মায়ের মুখে হাসি ফোটাচ্ছে, কত স্ত্রীর মুখে স্বামী সিঁদুর আলতা বাসাচ্ছে,
মা কোথায় কোথায় চলে যায়,
সাপে কামড়াচ্ছে, সব সে ভালো হয়ে যাচ্ছে।
এগুলো পিছনে করে দিলে
বস বাবু বস, সরিয়ে নিয়েছি, বস। দেখবি পিছনে জল আছে।
আবার মিষ্টি দিয়েছো? 5 রকম দিয়েছো? আর এই ভোগটা মাকে একটু লুচিটা আর এটা বাটিটা
সামনে যে দাঁড়িয়ে আছে একটু বলতেই হবে।
বাটিটা এখানে দিলাম।
বসে পড়ুন, ওই ধারটা বসে পড়ুন, ওই ধারটা বসে পড়ুন। সামনে খালি করো, সামনে খালি করো।
আমি এই গোজাগুলো বাইরে নিয়ে যাবো।
নিয়ে চলে যাও, দিয়ে বসো।
সামনে খালি করো।
দাঁড়া, গোজাগুলো বাইরে নিয়ে যাবো।
মা স্কুল ব্যাগটা দিয়ে দাও।
আপেলটা কাটা হয়ে গেছে, এখানে মায়ের কাছে দেবো না,
এমনি না করে
এই যে ধরো,
এ নাও, এ নাও,
আলাদা করে দিতে বললাম।
ওবুনি এ নাও, এটা আপেলটা।
এই নন্দী বাবা ভিড়িঙ্গি বাবা কলার আপেল এনে দিয়েছিল না, ওইগুলো সিমনিতে দিতে হবে।
এই জলটা
জলটা ফেলে দিচ্ছি, দাঁড়াও।
ওইখানে ফল আছে মা,
দাও আমাকে দাও।
সিমনিতে মাখার জন্য সব ফল নেবে মা।
ও ফল আছে গো, নিয়ে মেখে
সব ফল না মেখে দাও।
দিচ্ছি, আপ ভিডিও করে নি।
মাখতে পারবে না?
ও তো মা
পাপা
ইস কি সুন্দর লাগছে মাকে দেখো।
মা সাজছে, কি সুন্দর লাগছে,
দারুণ লাগে।
মা গো তুমি সাজো মা, কি শান্তি লাগছে দেখতে।
মেঘলা কালারের, আমার মেঘলাটাও এই কালারের না মামা?
কানের পড়াচ্ছ না মা মাকে?
কানের ওই যে ইয়ে সেটা সেকেন্ডের মধ্যে
সেফটি পিন।
মালা মা
বলো।
ওই সেফটি বার করে দাও তো, সেফটি পিন একটা লাগবে।
ওইদিকে আছে
ও মা, মা এই বাটির সমেত, এই ভোগটা সমেত বাটির সমেত দিলাম মা। হ্যাঁ লুচি আর পাই।
দেখো এই চাবিকাঠিটা, চারটে চাবি আছে তো মা, ভক্ত মা অনেক উপকার পেয়েছে। এটা প্রথম দিচ্ছে, অনেক ভক্ত মুক্তিতে এসেছে, কিন্তু আমার মনে হচ্ছে এটারও মানে আছে। তুমি দেখবে আমার মনে হয় মায়ের মন্দির কিন্তু আমার মন বলে।
জাল দেবো, দাঁড়াও বাবা,
আমার অনেকজনে কিন্তু স্বপ্ন দেখে, অনেকজন আমাকে এসে বলেছে মা মায়ের মন্দির অনেক বড় হবে, কিন্তু মায়ের মন্দির শুধু একটা হবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক হবে।
মা পুরো জগতে ছড়িয়ে গেছে,
পুরো জগতে ছড়িয়ে গেছে। কিন্তু আমি শুধু চাবিটা দেখি তো তোর কি চারটে মন্দির হবে?
সেদিন আমার একটা বিরাট মিরাক্কেল হয়েছে। ওই আমার একটা চ্যানেলে একজন ভদ্রমহিলা সেই ফোন করেছিল, ওনার সাথে কথা বলে দিয়েছিলাম তো। তা উনি আমাকে পরের দিন আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা দিদি আপনি বুঝতে পেরেছেন তো মা কি বললো? উনি বললেন যে হ্যাঁ আমি কথা বলতে ভয় ইয়ে করছিলাম, মানে ভয় লাগছিল, কেমন লাগছিল, আমি ভাবতেই পারিনি যে কথা বলবো। তা উনি যেটা বললেন আমাকে যে আমি বললাম কী হয়েছিল, বললো আমরা বাচ্চাটা কথা বলতে পারছিল না, 4-5 দিন হলো, মানে কথা বলতে পারছিল না, নাম জপ করে কথাটা বলতে পারছে, মা বাবা বলছে। তার কিছুক্ষণ পরে আমাকে বললো যে দাদা ভাই একটা কথা বলবো আপনাকে, আপনাকে বলতে পারি না। কি বলো? আমি মাকে বলছিলাম স্বপ্নে যে মা আমি তো তোমাকে দেখি নাই, মানে সবাইকে দেখা দাও, আমাকে তো দেখা দাও নাই। তা আমি স্বপ্নে দেখছি যে মা কালী যাচ্ছে আর বড় বড় চুল, হ্যাঁ কোমরে কোমরে চুল, মঙ্গলা মায়ের হাত ধরে নিয়ে মঙ্গলা মাকে নিয়ে যাচ্ছে। মাকে ডাকতে যাচ্ছি, মা তখন চলে গেল।
বিরাট মিরাকেল বলছে, আমার গা কাঁটা দিচ্ছে বলতে গিয়ে। আমি বললাম তাহলে অবশ্যই আপনি আসবেন যেন একবার। বললো আমার স্বামী বাইরে থাকে, আমি অবশ্যই যাবো, দুর্গাপুজোর পর দেখবেন আসবে।
মায়ের কাছে বাচ্চা মা, কারণ হয়তো অনেকজনা ভাবলে হয়তো ভাববে যে কিছু হয়তো বলছে, সত্যি মায়ের কাছে আমি বাচ্চা।
মোজাগুলো কোথায় রেখে দিল? ফেলে দিয়ে আসো।
কারণ মায়ের সঙ্গে যে আমার কি অলৌকিক দৃশ্য হয়েছে
কার লোকেটে রেখে দিলাম, হয়ে গেছে।
তুমি কাক কেটে মোজাগুলো বাইরে বার করলে না,
তা আমি জানি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
এমনকি মায়ের
আমাকে ধরিয়ে দাও তো।
আমি যাচ্ছি, বেরোতে পারছি না।
সন্তান নাকি পান করে,
বেরোতে পারছে না, ফাঁকা বেরোতে পারছে না
হ্যাঁ না,
জায়গা।
আমাকে তো বাচ্চার কোলে নিয়েছে।
জলটা ফেলে দিতে হবে তো, না পায়ে লাগবে।
ওইখানটা আপনি ঢুকে যান, সামনেটা ফাঁকা করুন, সামনেটা ফাঁকা করুন, ওইদিকে
এই জন্য তো মা বলেছে, অদ্ভুত কে বলেছে?
চলে যাবো।
ঢুকুন।
প্রত্যেকটা ভক্তদের বাচ্চার উপর বলে, কেউ বলে কৃষ্ণকালী মা এসছে ছেলে কোলে নিয়ে, একটা বাচ্চা কোলে নিয়ে এলো। কেউ বলে যে বাচ্চা কোলে মা বসেছিল। একই জিনিস বারবারই হয়।
আগে আর যেতে পারবো না, পা লেগে যাবে। মা গিন্নি সেজে গেল।
মা গিন্নি হয়েছে, চাবিকাঠি মায়ের।
আর স্কুল ব্যাগ চেয়েছে,
স্কুল ব্যাগ নিয়ে
স্কুল ব্যাগও চেয়েছে।
স্কুল ব্যাগ নিয়ে
আমাকে কিছুদিন ধরে রান্না করতে দেয়নি। পোস্ত, মঙ্গল আমাকে পোস্তর বড়া খাওয়াইছিস, তুই যে রোজ রোজ পোস্তর বড়া খাস। সেই দিন আমি ভাত রান্না করে পোস্ত বাটিনি, পাঁপড় ভেজে দিয়েছি ওকে। আমি তুমি পাঁপড় ভাজা দিয়ে খাও বাবা, আমি আগে মঙ্গল আমাকে পোস্ত খাইয়ে আসবো, তবে পোস্ত ঘরে রান্না করবো।
পোস্ত বড়া খেতে চেয়েছে মা,
দিয়ে মাকে আমি পোস্ত এনে দিয়েছি,
নিয়ে এসছে আজকে।
পোস্ত বড়া নিয়ে এসছে।
পোস্ত এনে দিয়েছি, মা তুমি বড়া খাবে, খেয়েছে।
এটা দিয়ে দাও।
চাইবে চাইবে।
আরে স্কুল ব্যাগ চেয়েছে মায়ের কাছে, স্কুল যাবে মা। মা গুটগুটে মা স্কুল যাবে, গুট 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 করে।
ওই দেখো স্কুল ব্যাগ,
হ্যাঁ ওই দেখো স্কুল ব্যাগ।
মা ব্যাগ করে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে মাকে।
মা
জয় কৃষ্ণ কালী মায়ের
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় Mongala মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ কালীর জয়, জয় মা।
মা, সোনা মা গো,
তুমি স্কুল যেও মা, স্কুল ব্যাগ নিয়ে।
মালা মা, মালাগুলো
জয় কৃষ্ণ কালী মায়ের।
ফুলগুলো ধরিয়ে দে।
বেশি আজকে মালা পরাবো না।
মা পোস্ত বড়া খেতে চেয়েছিল।
মা তোমার মালা কই?
পদ্মগুলো আমি পদ্মগুলো ফোটালে এখনই ফোটালে পদ্মগুলো মা।
আজকে মালা আনিনি মা আমি।
হ্যাঁ মা,
এই তো বলো না মালা পড়ে যাবে দেখলে।
হাতে দেবে না?
উলুধ্বনি দাও সবাই একবার।
মা কাঁচের চুড়িগুলো পরেছ?
চুড়িগুলো কিন্তু পরাবো, পড়ে যাবে তো মা।
হ্যাঁ, আর কোথাও পরি দাও বাবা আবার আমাকে, নাহলে
আরে মা সুতোর সঙ্গে বাঁধো তুমি,
না মানে
হ্যাঁ
দিয়ে বেঁধে এরকম করে শাখার সঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ
দাও মা, দু হাতে দুটো বাঁধো মা, একদিকে একদিকে একদিকে।
আর তুমি পরো,
মা কাচের চুড়ি পরবে,
তুমি পরো।
ও পরবো তো মা, আমার জন্য কটা রেখে দিয়ে।
এটা মায়ের জন্য রেখে দাও, মঙ্গলা মায়ের জন্য।
মা মালা, মা গুরুজি মালা করেছো
এর কাছে চেয়েছে।
ও বলে কি আমি কৃষ্ণকালী মায়ের থেকেও মঙ্গলা মাকে বেশি
স্বামী সাই বাবার?
আমার গুরুজি মালা দাও।
মা বলবে আমি কি ভেসাবো 4টে 3:30।
কাছে কাঠের চুড়ি খেয়েছে মা।
মঙ্গলা মাকে ভালোবাসলে কৃষ্ণকালী মা অটোমেটিক আমাদের ভালোবাসবে।
মায়ের কি মালার নেশা, দুবেলা মা আমি আসি সকালে আমাকে দেবে, আবার সন্ধেবেলা সন্ধেবেলা পড়তে বেশি ভালোবাসে দেখে।
সুতো আছে গো?
তুমি পড়ো পড়ো।
ওই দেখো কাঁচা আছে গুটি দে।
না পড়ো।
ও বলবে কি আমি মঙ্গলা মাকে খুব ভালোবাসি, আমি কৃষ্ণকালী মায়ের থেকেও বেশি মঙ্গলা মাকে ভালোবাসি।
আর দুটো পরে না ওইটা।
বড় ও গাও গাও গা
পাগল মঙ্গলা মায়ের
মাথা মোটা হচ্ছে।
সত্যি মা এত রোগা হয়ে গেছে না, আজকে দেখলাম মাকে খুব খারাপ লাগছে বাবা।
মা স্কুল যাবে মা।
মা আবার স্কুলে যাবে, মাকে নতুন সেশনে ভর্তি করতে হবে।
ফর্ম তুলে নিয়ে এসো মায়ের।
চাবি নিয়েছে মা।
একটা পদ্ম আমার দাও মায়ের হাতে দিয়ে দিই, আর একটা পদ্ম দাও মা। হ্যাঁ, এই পদ্মটা হাতে দিয়ে দিই। দুদুভাই এসছে? ঠাকুমাকে ফোন করতো দুবার একবার। ও ঠাকুমা ফোন করতো, আমি দুবার ফোন করলাম পেলাম না।
মা দাও তুমি এগিয়ে যাও।
সাই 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 রাম সাই ভগবান। আর গুরুজি গো।
এখন আসতে বলবো?
বলো, আসতে বলো বাবা।
গাছের ফুল টাটকা টাটকা, আমরা মালদা কিনে নিই, কালচা হয়ে যায় ফুলগুলো।
আনতাম।
ও সব উল্টো পাল্টা হয়ে গেল, গোপালের মালা শিবের হয়ে গেল।
পড়ার ইচ্ছা হয়েছে আজকে মায়েরা।
দেখো কৃষ্ণ লাগছে দেখো।
মালাটা খুব সুন্দর করেছে মালাটা।
মালা করে সুন্দর হয়েছে।
বলছে এটা না মনসার সাপের নামে ওই সাপের ইয়ে করেছে।
ওরা টগর ফুল দিয়ে
দারুণ দেখতে দেখো তুমি মা।
হ্যাঁ, খুব সুন্দর,
অন্যরকম লাগছে দেখো।
দারুণ লাগছে।
যে নেবে সে টানছে, হাত করে টেনে দিচ্ছে। এটা আমি
আমি বলি যে মায়ের কাছে যে নেবে সে টেনে নেবে বললো।
ও বলেছিলাম, ফোনটা ধরলো না মা।
আমি দুবার তিনবার করলাম তো ধরে নেই।
মা স্কুল ব্যাগটা ধরে আছে দেখো।
স্কুল যাবে মা।
আমি বলছি তো নতুন সেশনে ফর্ম তুলে রাখো, ভর্তি করতে হবে মা।
বুঝলে মা বলছে আমার অফিস আছে, আমি যেতে পারবো না।
মা একদম ছোট বাচ্চার মতো করে।
কাল রাত্রে বলেছিল, এখন আবার আমি ফোন করলাম, রিং হয়ে গেল কেন।
বাবা আমি যেতে পারবো না, আমার ওই অফিস আছে।
এটা আগেই কেটে দিই।
দে।
ও তোমারও বাড়ি ঢুকতে?
কতটা কতটা
বইটা
পড়েছে, বলছে কত কত বলছে, 14 14 14। এই পড়ছিলাম, দিয়ে মালামা ফোন করছিল।
ওই জন্য শিবকে এখন বই হয়ে গেছে তো, শিবকে চান ফান সব চলে গেছে ওর। শিব চান হলো না দিয়ে।
আমি ওইখানে ঢুকে গেছি তো।
তুলসী পাতা এগুলো লুচিতে ভোগে সব দিস.
এই বলবে না কারণ এখানে ভক্তরা বসে আছে, ভোগ নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওই জন্যই তো I I করে ডাকছে তোমাদেরকে।
সবে তো দিয়েছি তো মা।
হ্যাঁ মা দেখেছে, মা দেখেছে।
ওই জন্য তোমাদেরকে টেনে সাঁতারে নিয়ে আসছে মা।
আমরা করি দাও, আমার গুটি হাতে।
তাড়াতাড়ি করে ডাকছে।
খুব ভালোবাসে।
আমার মা স্কুল যায় না, তখন আমি যদি শরীর খারাপ লাগাই ঘুমাই, তখন ছন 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 করে আওয়াজ দেবে, আমার পেট ব্যথা মাথা ব্যথা যাই হোক ঠিক হয়ে যায়।
যে পুলিশ বাবা আসে না, বলছে ওই গাড়ি পরিষ্কার করবে, ঘর করে কিছু হয়ে যাবে। কে বলছে নুপুরের আওয়াজ পুরো আমরা শুনতে
এও বলে, বলে আমি নুপুরের আওয়াজ পাই মাম্মি, তুমি চলে যাও তো, আমার সঙ্গে মা থাকে।
আমি দৌড়তে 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 মেন দরজায় গেছিলাম জানো, আমি যে মা আছে কিনা দেখি কোথায়, ছন ছন।
মা পড়েছে, চুরি পড়েছে।
চুরি পড়েছে?
মা চুরি পড়েছে, স্কুলে ব্যাগ নিয়েছে তো।
হ্যাঁ, আমার স্কুলের ব্যাগও নিচে চুরি পড়েছে।
আর পোস্ত বড়া খেতে চেয়েছে, মায়ের পোস্ত বড়া খেতে
খাইয়ে এনেছি মা।
হ্যাঁ ওটাও চাইবে।
কি চাইবে?
পেন্সিল খাতা।
হ্যাঁ ওইটাও কাউকে হয়তো স্বপ্ন দেবে,
কাউকে দেবে।
মা গুটগুটে মা সব জায়গায় চলে যায়, যেখানে মন যায় সেখানে।
সেদিন আম খেতে গিয়েছিল তো কে?
তাহলে
কত হাসছে দেখো স্কুল ব্যাগটা।
আমি 5বার 6বার এসেছি, একবারও শাড়ি দিইনি। আমাকে বলছে পুজোতে নিজেরা করবি, আমাকে শাড়ি দিবি না?
পুরো চেয়ে আসছে, এগুলো কে বলছে যার সঙ্গে আসে।
হ্যাঁ আমি শাড়ি নিয়ে এসেছি, আমি মাকে দিতে হবে শাড়ি, নইলে কিনতেও পারবো না শাড়ি।
কে আসে?
কলিযুগের পুরো একদম।
ওই দুটো একসাথে বান্ধা ছিল।
ও এখন নাম, ও এখন যাবে না স্বর্গতে, ছটফট ছটফট করে গোটা দুনিয়া এখন।
না এখন থাক মা আমাদের কাছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
উলুধ্বনি দাও মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
আমি মাকে বিদেশ নিয়ে যাব, বিদেশে অনেক উপকার পেয়েছে, আমারও বিদেশ যাবার খুব শখ, মাকেও নিয়ে যাব।
দেখ নাড়ুটা কেমন ধরে আছে তোর গোপালকে।
ওই নাড়ুগুলো সব ফেলে দিলাম, গ্যাস হয়ে গেছে।
গোপাল যেদিন এসছে জানো, চান করিয়ে বসেছি, মায়ের ফোন চলে এসছে তখনই তুরান।
সব ফেলে দিলাম।
হ্যাঁ গো, সিমনিটা মাখো গো।
বাবাকে এবার দিয়ে দাও। ওই তুমি এর ফোনটা নাও, বাবাকে সিমনি মাখবে।
ওই দিকটা সরি, ওই সাইডে সরি।
দাও দাও।
মালামা এখানে জলটা একটু মুছে নাও।
অনেক ভক্ত এসছে আজকে, আমি জানি।
ওখানে ফল আছে, দুধটা কোথায় রেখেছে?
আস্তে আস্তে বার করে দিই মা।
ও দুধ
এখানে আছে মা, গামলাটা নিয়ে নাও বাবা। এই কড়াইটা সরিয়ে দাও, না না বার করে দাও, এখানে যাও।
ফলও নিয়ে নাও, ওখানে আছে।
বের করবো, দাঁড়াও, ওইখানটা রাখ।
ওই মুঠোটা কি কালকে কার?
হ্যাঁ, এটা কালকে।
হ্যাঁ,
পড়ানোর জন্য রেখেছে মাকে, পড়ানো হয়নি তো?
ওইটা আছে, ওই মালাটা আছে।
ও, এই মালাটা তো সঙ্গে সঙ্গে পড়া পড়েছিলাম গো।
দারুণ মালাটা।
মা সাজতে কি বলো?
মায়ের গায়ে পিঁপড়ে লাগবে তো।
ও মা, মা আরেকটুখানি মুটুকটা আরেকটুখানি এই দিকটা, এই দিকটা একটু।
হ্যাঁ, এই মালাটা প্রচুর পিঁপড়ে হয়ে গেছে।
মালা জন্য কাটা দিয়ে।
দেখো। মায়েরই তো।
ও মা,
দারুণ মালাটা।
কিন্তু মুটুকটা খুলতে হবে তো, তারপর তো পড়তে হবে।
আস্তে আস্তে মালা বেশি দিব না, দিব না, মালা ভরেই যাবে।
মা নিজে পড়বার ইচ্ছা কি করে?
জয় কৃষ্ণ কালী মায়ের মায়ের জয় জয়।
ধর মা, ধর ওখানে রাখ।
ফল দিলে না।
রেখে দেবো।
বালতিটা ওদিকে রাখো তো।
এত সুন্দর।